হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হঠাৎ করে বের হয়ে পড়লাম, ছুটির দিন। যাচ্ছি ওই airport এর পাশে নতুন একটা Chef's Table হয়েছে, ওই রেস্টুরেন্টে যাচ্ছি। আমি এখন এক্সপ্রেসওয়েতে উঠলাম বনানী দিয়ে, শনি ক্লাব দিয়ে বের হয়ে বনানী এক্সপ্রেসওয়েতে উঠেছি। এখন যাচ্ছি যেটা যে সম্ভবত airport এর সামনে নামবো আমরা, থার্ড টার্মিনালের সামনে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমরা যাচ্ছি। তো ভিউয়ার্স, আমি শুরুতেই বলেছিলাম আজকে আমরা যাচ্ছি হলো শেফস টেবিলে। আর এই শেফস টেবিলটি নতুন হয়েছে, এটা airport এর পাশেই যে নতুন একটি shopping mall, centre point shopping mall, সেখানে একটা লেভেল ফাইভে। তো আমরা এর আগে এই রেস্টুরেন্টে কখনো যাইনি, শেফস টেবিলের অন্য আউটলেটে আমরা গিয়েছি। তো এখানে যাচ্ছি আজকে আমরা। আমরা অলরেডি এক্সপ্রেস ওয়ে দিয়ে চলে আসলাম airport এর সামনে, থার্ড টার্মিনালের সামনে আছি। আর আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এই সেন্টার পয়েন্টে পৌঁছে যাব আশা করি। তো সঙ্গেই থাকুন ভিউয়ার্স। আর আপনাদের ইনফরমেশন জন্য আমি বলে রাখি, যারা নিজস্ব গাড়ি দিয়ে আসবেন সরাসরি প্রাইভেট কারে করে, তারা তো সরাসরি আমার আমি যেভাবে আসলাম সেই পথেই আসবেন। আর যারা লোকাল ট্রান্সপোর্টে আসবেন তাদেরকে এসে airport, ঠিক airport যে স্টেশন বা স্টপেজ, সেখানে নামতে হবে। নেমেই হাতের বাম পাশেই জাস্ট একশো মিটার পরেই দেখবেন গেট আছে এই সেন্টার পয়েন্টে আসার জন্য। তো আপনারা সেভাবে আশা করি আসতে পারবেন সহজেই।
ভিউয়ার্স, আমরা খুব তাড়াতাড়ি চলে আসলাম, যেহেতু আমরা এক্সপ্রেস ওয়েতে চলে এসেছি। পনেরো বিশ মিনিট সময় লাগলো আমাদের বাসা থেকে আসতে। আর এখন স্বাভাবিকভাবে এখানে যেহেতু আপনার আন্ডারগ্রাউন্ডে বা বেসমেন্টে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে, আমরা সেখানে যাচ্ছি, গাড়িটা পার্ক করে তারপর আবার আপনাদের সাথে দেখা করছি। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমরা বেসমেন্ট টুতে গাড়ি পার্ক করে আমরা লিফটে করে গ্রাউন্ড ফ্লোরে উঠলাম। গ্রাউন্ড ফ্লোরে এসে আমরা আবার এক্সকেলেটর ইউজ করলাম উপরে যাওয়ার জন্য। আর সরাসরি বেসমেন্ট টু থেকেও লেভেল ফাইভে যেতে পারবেন। আমরা জাস্ট দেখার জন্য প্রতিটা ফ্লোর কেমন, কি অবস্থা। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, প্রতিটা দোকান বা প্রতিটা আউটলেট নতুন নতুন করে তৈরি হচ্ছে, সবগুলোই আন্ডার প্রসেস, ওয়ার্কিং প্রসেসে আছে। এখানেও নিশ্চয়ই বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার পার্কের মতো সব ব্র্যান্ড শপগুলো আস্তে আস্তে সবগুলোই সুন্দরভাবে চালু হবে খুব শীঘ্রই। হয়তো সামনে কোরবানি ঈদের আগে আরো জমজমাট হয়ে যাবে এই মার্কেটটা। তো আমাদের আজকে তো উদ্দেশ্য ছিল এখানে এসে লাঞ্চ করব শেফস টেবিলে, তার পাশাপাশি এই সেন্টার পয়েন্টটা কেমন সেটা আমরা দেখে যাব এক নজর। তো আমরা এখন যাচ্ছি, আগাচ্ছি আর কি। আর তারপরে সামনে যে আমরা আবার লিফটে করে উপরের দিকে যাব, এখানে কিছু ব্র্যান্ড শপ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর এটা খুবই আধুনিক একটা শপিং মল হয়েছে, দেখেই বুঝতে পারছি। যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরা সিটি তার চেয়েও আরো আধুনিক আমার কাছে মনে হচ্ছে আমাদের ঢাকা শহরে যা শপিং মলগুলো রয়েছে। তো আমরা এখন আস্তে আস্তে লিফটের দিকে যাচ্ছি, লেভেল ফাইভে যাব। লেভেল ফাইভে হচ্ছে শেফস টেবিল। তো আমরা যাচ্ছি সেদিকে, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, এই শেফস টেবিলটাও ঠিক ঢাকায় যে অন্য আরো কয়েকটা শেফস টেবিল রয়েছে সেরকমই, ডেকোরেশনটা ওরকমই। এটা একটা আধুনিকভাবে করেছে। বিভিন্ন রকমের বিভিন্ন নামের তাদের ফুড কোর্টগুলো রয়েছে, আউটলেটগুলো। আর খাবার তো বিভিন্ন রকমের রয়েছে, বিভিন্ন স্বাদের খাবার আছে এখানে। আর আপনারা যারা ফ্যামিলি নিয়ে রিল্যাক্স ভাবে এখানে এসে খেতে চান, তারা সময় নিয়ে সুন্দর করে বসে অনেক সুন্দর একটা সময় পাস করতে পারবেন। অনেকে ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে এখানে ডিনার বা লাঞ্চ করে যেতে পারেন। সুন্দর, আশা করি সবাই ভালো লাগবে। আর আমরা আজকে ও ওই এই আউটলেটটাতে খাবার অর্ডার দিয়েছিলাম, তো ভালো লেগেছে তাদের খাবারটা। আমরা খাবারের রিভিউটা পরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব।
তো ভিউয়ার্স, আমরা এখানে খাবারের অর্ডার দিয়েছি। খাবারের অর্ডার এখানে অনেকগুলি দোকান আছে। এখানে আপনার বিভিন্ন আইটেমের পুরো এই পুরো ফ্লোরে হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন আইটেমের। এখানে বাংলাদেশি খাবার থেকে শুরু করে ইন্ডিয়ান, আফগান খাবার, তারপর চাইনিজ তো রয়েছে, তারপরে chicken item, meat, fish, everything এখানে আছে আর কি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, জাস্ট পুরোটা আপনাদেরকে আমি দেখাবো। তো ভিউয়ার্স, আমরা অবশেষে খাবার হাতে পেলাম প্রায় চল্লিশ মিনিট পর। আপনাদেরকে দেখাই, আমরা খাবারটা যেখানে পেয়েছি তার থেকে আবার একটু দূরে চলে আসছি, সেখান থেকে দূরে এসে বসছি। এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি খাবারগুলো। তুমি একটু ব্রিফ করো খাবার সম্পর্কে।
আচ্ছা, আমরা ওই আজকে একটা দোকান থেকেই অর্ডার করেছি। মানে আমাদের একটু ইচ্ছা ছিল আজকে আমরা একটু চাইনিজ খাবো, তো সেজন্য ওয়াকওয়ে থেকেই দিয়েছি। ওয়াকওয়ের ওই আপনার কয়েকটা আইটেম আমরা, তো অনেক ধরনের আইটেম, তার মধ্যে আমরা যেহেতু রিজভি একটু ফ্রাইড রাইস পছন্দ করে ফ্রাইড রাইস নিয়েছি, রায়া পছন্দ করে মোমো মোমো নিয়েছি, হাক্কা নুডলস নিয়েছি, একটা মিক্সড হাক্কা নুডলস, আরেকটা ওদের একটা কম্বো প্যাকেট, এটা ওরা বললো যে এটা খুব টেস্টি। তো আমরা কয়েক রকমের নিয়েছি, এখন যতটুকু খেতে পারবো বা যেটা ভালো লাগবে আপনাদেরকে বলতে পারবো। তো আশা করি ভালোই হবে। এখানে বেশ ডিমান্ড দেখলাম, দোকানটাতে বেশ ভালোই ভিড়। তো দেখা যাক।
আর আজকে আমরা এবার এক সাইডে বসছি। হ্যাঁ,
আমরা একটু ওদিক থেকে একটা সাইডে এসেছি, আমাদের ছেলেটা এখানে একটু কিডস জোন আছে, কিডস জোনটাতে একটু খেলছে ওই যে আমার ছেলে। তো এই জন্য এই সাইডে একটু চলে আসলাম, ওকে থেকে একটু দূরেই। তো এখন খাবো, আপনারা সবাই আসতে পারবেন এখানে, ফ্যামিলি নিয়ে আসবার মতোই একটা জায়গা, ভালো, সব মিলিয়ে ভালোই লাগছে। নতুন পরিবেশে আসলাম।
আমরা আরেকদিন এসে অন্য সাইডে ট্রাই করি। তো ভিউয়ার্স, আমরা আজকে এটা এত বড় শেফস টেবিলটা এত বড় মানে বিশাল এরিয়া, এতগুলো আপনার এখানে আইটেম, বিভিন্ন আইটেমের দোকান রয়েছে আলাদা আলাদা, একদিনে শেষ করা যাবে না। নেক্সট টাইম ইনশাল্লাহ আবার আসতে হবে, তখন আমরা অন্য পাশে বসে তখন আমরা আপনাদেরকে অন্যান্য টাইপের খাবারগুলো শেয়ার করব, রিভিউ দিব। তো দেখতে থাকুন, আমরা এখন আমাদের লাঞ্চটা সেরে নেই, তারপর আবার আপনাদের সঙ্গে আবার আসছি।
ভিউয়ার্স, এই সেন্টার পয়েন্টের বেসমেন্ট ওয়ানে হচ্ছে unimart. unimart যে সুপার শপ রয়েছে এটা হচ্ছে ইউনাইটেড গ্রুপের, আমি যতটুকু জানি। তো বিশাল সুপার শপ রয়েছে বেসমেন্ট ওয়ানে। আর এটাতে আমরা আজকে ট্রাই করিনি, ভিতরে যাইনি। আজকে আমরা জাস্ট এখন বেসমেন্ট টু দিয়ে বের হয়ে আমরা গাড়ি পার্কিংয়ে যেয়ে আমরা চলে যাব আমাদের বাসার দিকে। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আবার ভবিষ্যতে দেখা হবে নতুন কোনো ব্লগে আমার সঙ্গে। তো সবাই সঙ্গেই থাকবেন। আর ভিউয়ার্স, যারা কিনা আমার ভিডিও আপনারা রেগুলার দেখেন, জাস্ট দেখে থাকেন, দেখার জন্য সাবস্ক্রাইব করেননি, তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন পাওয়ার জন্য, আমার সঙ্গে শেয়ার করার জন্য। তো সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
কত? একশো চল্লিশ। একশো চল্লিশ। এই দেখেন তো চল্লিশ আছে নাকি?
এখানে পার্কিং এর সিস্টেম হলো, পার্কিং এ আপনাকে প্রথম ঘন্টা এক ঘন্টার জন্য দিতে হবে আশি টাকা, আর এরপরে আপনি যখন প্রতি ঘন্টা আরো এক্সট্রা আপনার সঙ্গে এটার সঙ্গে যোগ হবে,
না, প্রথম দুই ঘন্টা।
প্রথম দুই ঘন্টা, আচ্ছা দুই ঘন্টার জন্য আশি টাকা না, তারপর প্রতিটা প্রতি ঘন্টার জন্য ষাট টাকা করে অ্যাড হবে।
হুম, তারপর এক্সট্রা অ্যাড হবে।
আচ্ছা, তো এটা এখানে আমরা একটা অন্যরকম দেখলাম, একটু বেশি স্বাভাবিক, নতুন করেছে। এখন আমরা বের হয়ে মেইন রোডে যাচ্ছি, উত্তরার দিকে যেয়ে তারপরে আমরা সেখানে ইউটার্ন নিব, নিয়ে আমাদের গন্তব্যের দিকে আবার যাব।
উত্তরার দিকে যাচ্ছে,
তো এতক্ষণ আমরা শেফস টেবিলে ছিলাম, সেখানে তো আপনাদের দেখালাম অনেক ধরনের দোকান, যেটা হয় সাধারণত শেফস টেবিলে যে ধরনের দোকান থাকে, এখানেও সে একই, নতুন কোনো আইটেম আলাদা এক্সট্রা কোনো কিছু নেই। সব জায়গায় যেরকম শেফস টেবিল উত্তরায়, সরি গুলশানে শেফস টেবিল, তারপর কোর্ট সাইড, একই ধরনের। তো আমরা তো আপনাদেরকে বলেছিলাম যে আমরা ওয়াকওয়েতেই দিয়েছি আমাদের খাবার আজকের মেনুগুলো, চাইনিজ মেনু ছিল ওদের। সেখানে যে কটা আইটেম আমরা নিয়েছিলাম খুবই ভালো, বিশেষ করে ওদের ফ্রাইড রাইসটা, যেটা মিক্সড ফ্রাইড রাইস, বেশ ভালো। আর যেটা বলা জরুরি সেটা হলো কোয়ান্টিটি। আমরা বুঝতে পারিনি, ওখানে ওয়ান is to one লেখা ছিল, তো পরে সেভাবে আমরা ওয়ান is to one দেখে আমরা তিনজনের জন্য তিন ধরনের আইটেম নিলাম যে সবগুলো একটু টেস্ট করবো বলে। তো পরে দেখতে পেলাম যে এক একটা মানে ওয়ান is to one ওরা যেটা লিখে রেখেছে আসলে যথেষ্ট পরিমাণ, এটা ওয়ান is to two, চাইলে ওয়ান is to থ্রিও খাওয়া যাবে, তিনজনও খাওয়া যাবে, যথেষ্ট পরিমাণ, ভালো ভালো পরিমাণের। এটা একটা ব্যাপার, আপনারা কখনো আসলে এই বিষয়টা একটু খেয়াল রেখে আপনারা নিতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হলো খাবারটা ভালো ছিল, আমরা সব খেতে পারিনি, কিছু পার্সেলে নিয়ে যেতে হয়েছে।
এখন আমরা ইউটার্ন নিয়ে আবার আমাদের যে ক্যান্টনমেন্টের দিকে না, আমরা এখন ক্যান্টনমেন্টে যাবো না, আমরা একটু যমুনার দিকে যাবো, তাই না? এখান থেকে আমরা এখন যমুনা ফিউচার পার্কের দিকে যাব। বলতে এই জন্যই যে প্রতি সপ্তাহে আমরা ওখানে একটু যাই। আমার ছেলেটা ওখানে ওদের যে খেলার জোনটা আলাদা আছে, ওখানে খেলে। পাশাপাশি আমাদের কোনো প্রয়োজনীয় কেনাকাটা থাকলে আমরা ওখান থেকে করি সাধারণত। তো আমরা যাচ্ছি, আপনাদের সঙ্গে আবার পরে কথা হবে। ভালো থাকবেন সবাই।